নমস্কার, আজকে আরেকটি সহজ আর টেস্টি রান্না নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি কম উপকরণ দিয়ে খুব টেস্টি একটা খাবার বানানোর। এটা কম বেশি সবার বাড়িতে হয়ে থাকে, লুচির সাথে তো এটা অসাধারণ লাগে। আপনারাও নিশ্চয়ই এটা বানিয়ে থাকেন, তবে কে কীভাবে বানান আমাকে যদি জানান খুব ভালো হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে আলুগুলোকে খোলা সমেত কেটে নিয়েছি, নিয়ে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। কড়াই গরম হলে আমি দিয়ে দিয়েছি অল্প ঘি। আপনারা চাইলে সূর্যমুখী তেল কিংবা রাইস ব্র্যান যে তেলটা হয় সেটাও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া আলুগুলো। অল্প নেড়ে চেড়ে নিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। যদিও এর মধ্যে তেমন কোনো মশলা ব্যবহার হয়নি, তবুও আমি চেষ্টা করেছি এইটা যাতে সবাই খেতে পারে সেই রকমভাবেই বানানোর। কিছুটা পরিমাণ আমি এখানে টমেটো পেস্ট নিয়ে নিয়েছি। আপনারা এটা চাইলে অনেকটা পরিমাণেও পেস্ট দিতে পারেন, এতে কালারটাও খুব সুন্দর আসে। আমি এখানে এটা হালকাভাবে বানিয়েছি বলে অল্প পরিমাণে টমেটো পেস্ট ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি খুব অল্প হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বোঝা যাবে যে টমেটোটা কুক হয়ে গেছে। আর আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করেছি যাতে এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় তার জন্য। যদি কোচানো টমেটো নেওয়া হয় আমাকে ওয়েট করতে হবে কতক্ষণ সেটা গলবে তার জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই যে যার পরিমাণ মতন দেবেন। ভালো করে কষিয়ে নেওয়ার পর আর কিছুই নয়, এর মধ্যে জল দিয়ে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। যদিও আলুটা আগে থেকে একটু ভাপানো আছে তাই বেশি সময় লাগবে না। আলু বানানোর আগে যদি এইভাবে সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেন তাহলে আলুর যে ক্ষতি করে সেইটা অতটাও করবে না।
এবার আমি এটা ঢাকনা বন্ধ করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখলেন তো কত অল্প উপকরণ দিয়ে একটা অসাধারণ স্বাদের আলুর ছেঁচকি তৈরি হয়ে যায়। আর এটা বানানোর সময় অবশ্যই এর খোলাটা রাখবেন, সেটার টেস্ট আরও আলাদা হয়। এবার আমি এখানে দেখে নেব যে আলুটা সিদ্ধ হয়েছে কি না, আর কয়েকটা আলুকে একটু গেলে দেব, তাহলে গ্রেভিটা ঘন হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনারা এটা আপনাদের পরিমাণ মতো ঝোল রেখে সার্ভ করবেন। এটা অনেকে খুব ঘনও খায়, আবার অনেকে একটু ঝোল রেখেও খায়। এরপর আমি সব শেষে এর মধ্যে খুব অল্প পরিমাণে মিছরির গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি, তাই যাতে সেটার টেস্টটা ব্যালেন্স হয় তার জন্য একটু মিষ্টি অ্যাড করতেই হয়, নয়তো খুব টক টক লাগে। আমি এখানে দুভাবে দেখিয়েছি, একটি হচ্ছে এটা হালকাভাবে, আর একটা হচ্ছে যদি আপনারা বেশি টমেটো পেস্ট ব্যবহার করেন আর যদি গ্রেভিটাকে ঘন করে নেন তাহলে একটু লাল কালার আসে। তবে আমি এখানে একটু হালকাই রেখেছি। আবার আমরা মাঝে মাঝে ওই ঘন তরকারিটাও সার্ভ করে থাকি। সব শেষে দিয়ে দেব এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, সেটার টেস্ট আলাদা আসে। কিছুই না, লবঙ্গ, দারচিনি, এলাচকে শুকনো খোলায় সেকে ভালো করে গুঁড়িয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। আমি এখন এই পরিমাণে ঝোলটা রেখে গ্যাস বন্ধ করে দিয়ে এটা সার্ভ করে দেব। আবার এইভাবে ঘন করেও এটা সার্ভ করা যায়। এর সাথে গরম গরম লুচি আমি এখানে সার্ভ করেছি। আপনারা চাইলে এটা পরোটার সাথেও খেতে পারেন। আর কোনো পূজা পার্বণে তো এটা খুব সহজে বানানো হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি লাগে। আপনারা যদি এই আলুর ছেঁচকি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন কয়েকটা গরম গরম লুচিও ভেজে নিই, নিয়ে এটা তরকারিটাকে টেস্ট করা যাক।
আমি এখানে আটার লুচি ব্যবহার করেছি, ময়দা খুব একটা ব্যবহার করি না। আহা, গরম গরম লুচির সাথে খোলা সহ আলুর ছেঁচকি, কী যে ভালো লাগবে। অসাধারণের টেস্ট। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমি খুব সহজভাবে দেখিয়েছি। আর দেখুন, এই তরকারিটা হলো বেশি টমেটো পেস্ট দিয়ে, আর এটা হলো ঘন তরকারি, মানে গ্রেভিটাকে আমি পুরোপুরি প্রায় শুকিয়ে নিয়েছি। এটাও খুব ভালো লাগে। তবে আপনারা যখনই টমেটো ব্যবহার করছেন একটু মিষ্টি দিতেই হবে, নয়তো টেস্টে ব্যালেন্স হয় না। ধন্যবাদ দেখার জন্য।